তেইশ সিঙ্গেল নিলে তেইশ, আর তিনটে নিলে এই তিন পিস সাড়ে বাইশ করে, ষাট বছর পালন উপযোগী।
হ্যাঁ, সাড়ে বাইশ করে। জি তিরিশ, তিরিশ জান, না আর কোনো তিরিশ, আঠাশ কথা তিরিশ, তা ওদেরকে লাভ হয় না।
তিরিশ, একটু কমান যাবে না? আঠাশ করা যাবে না? উনত্রিশ মনে করা যায়।
আচ্ছা উনত্রিশ দেবো, বিয়াল্লিশ, ওই একই দাম দেবো চল্লিশ, চল্লিশ করে দুটো করে চলে চল্লিশ ফিস।
চলে দিবেন। কম কত? চল্লিশ করে। দর্শক এটাও চল্লিশ, সেটাও চল্লিশ, চল্লিশ করে পিস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাশার ভাইয়ের বাড়িতে। দর্শক বাশার ভাই নিয়মিত বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে, আপনারা সবাই জানেন। খুবই কম দামে দেশি জাতের গরু বিক্রি করে থাকে। বিগত দিনে কিন্তু বাশার ভাই প্রচুর পরিমাণ গাভী সহ বাচ্চা বিক্রি করে বিক্রি করে আসছে। কিন্তু আজকে দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ কোরবানি উপযোগী যেসব ষাঁড় গরুগুলো আছে, আজকে বাশার ভাই দাম জানাবে আপনাদের। খামারি অথবা ব্যাপারী যদি কেউ গরুগুলো সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক আসেন আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি আজকে কেমন দামে এগুলো বিক্রি করতে চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো দেখতে পাচ্ছি সব ষাঁড় গরু, হ্যাঁ এগুলো কি কুরবানি উপযোগী?
আচ্ছা, ষাঁড় গরু হয়েছে, কোরবানি কিছু আছে, কিছু পোষা পালার জন্য আছে, বুঝছেন?
হ্যাঁ জি জি জি।
এই
আচ্ছা, গাভী বাচ্চা তো এখন আপাতত একটু কম চলতেছে না?
গাই বাচ্চা আপাতত নেই, যা ছিল বেঁচে লাইছে আজকে, কিনে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন থেকে কি ষাঁড় বাচ্চা দেবেন নাকি বেশি বেশি?
ষাঁড় বাচ্চা দেবো, গাভী বাচ্চাও দেবো, মানে জানি জানি কিনতে পারি কম দেবো, হাড্ডি ষাঁড় গাভী দেবো কিছু।
কম কম। আচ্ছা আচ্ছা জি, দর্শকেরও চাহিদা আছে দেশি জাতের গাভী ষাঁড় গরুর প্রতি।
জি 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 জি।
তো শুরুতে যেটা দেখতে পাচ্ছি দাঁতে কয়খান?
এর এর দুই দাঁত।
জি দুই দাঁত বয়স।
জি জি জি।
ওজন কতটুকু আছে ভাই?
ওজন আনে পঞ্চাশ কেজি আছে।
কেমন কি চাচ্ছেন?
এর সাইজই পঁয়তাল্লিশ, দেব হচ্ছে বিয়াল্লিশ,
কত হলে দেবেন আজকে? কম কত ভাই?
চল্লিশ, চল্লিশ, সর্বোচ্চ বারো পিস।
চল্লিশ। সর্বমোট কত পিস আছে আজকে? বারো পিস। দর্শক দেখেন আপনার সুন্দর সুন্দর বারো পিস ষাঁড় গরুর দাম জানাই।
হুম, হ্যাঁ এটাও দুই দাঁত, ওজন হ্যাঁ ওটা পঞ্চাশ কেজি আছে।
তারপরে যেটা দেখতে পাচ্ছি দাঁতে কয়খান? দুই দাঁত। ওজন কতটুকু আছে? পঞ্চাশ কেজি ফ্রেমের ওজন।
হ্যাঁ ফেরে মেরে পঞ্চাশ কেজি আছে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটাও সাইজই পঁয়তাল্লিশ, দেবো বিয়াল্লিশ, ওই একই দাম দেবো চল্লিশ, চল্লিশ করে দুটো করে চলে চল্লিশ ফিস।
কত হলে দিবেন? কম কত? চল্লিশ করে। দর্শক এটাও চল্লিশ, সেটাও চল্লিশ, চল্লিশ করে পিস। আচ্ছা, আর একটু কম আছে নাকি?
না আর কম রাখা যাবে না, জোড়া যদি দুইটা একজন নেই পাঁচশো কম নেবো, সম্মান হচ্ছে, সম্মান করবো লোকে।
জোড়া নিলে একটু কম আছে? আচ্ছা, সম্মান না কিন্তু এমনি কম না।
হুম, কুরাস বয়স এর ওই এক বছর হয়েছে।
এদিকে কোরাস না ভাই? বয়স কত আছে? এক বছর হয়েছে।
জি জি জি।
ওজন তো বেশি নাই এতে।
ওজন এতে বেশি হবে না, কিন্তু নাইতাই জোলা আছে, কুরাসের গরু পালতে নিতে হবে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন আজকে এটা?
এটা সাইজ হচ্ছে পঁয়ত্রিশ হাজার, বত্রিশ
কত হলে দিবেন? কম কত?
কম না তিরিশ হাজার হইলে দেবো।
আঠাশ। হ্যাঁ, আঠাশ হলে হবে না।
আর মানে ভালো ই তো, মানে কুরাস তো বুঝছেন, ফ্রি দেনা কুরাস।
আচ্ছা আচ্ছা জি। দর্শক তিরিশ হলে কিন্তু এই ষাট বছরটা নিতে পারবেন।
জি জি
কোরাস বছর শুকনা খাওয়াইলে কিন্তু মোটা হবে।
জি জি জি।
কুরবানি তো হবে ভাই?
কোরবানি হবে, বড় হয়ে যাবে, কোরবানি হয়ে যাবে।
হ্যাঁ, কুরবানি আসতে ছয় মাস দেরি আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এদিকে আছে দেশি বাচ্চা।
এটাও এটা বয়স হয়ে গেছে আঠারো বিশ মাস হয়ে গেছে দেশি।
কত কত চাচ্ছেন এটা?
এটা আছে বত্রিশ, এটা দেবো হচ্ছে উনত্রিশ, পাঁচশো কম নেবো, সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ, আচ্ছা আঠাশ,
কত হলে দিবেন আজকে? কম কত? সাড়ে আঠাশ নাকি আঠাশ? আঠাশ। দর্শক দেশি জাতের ষাঁড় গরু কুরবানি হবে আঠাশ হাজার টাকা।
আঠাশ কোরবানি হবে এটা।
তারপরে এদিকে কোরাস, কোরাস না?
হ্যাঁ ওটা কোরবানি হবে, হ্যাঁ ওটা কোরবানি, কুরাস। হ্যাঁ হ্যাঁ কোরবানি হবে, কোরবানি হবে।
আচ্ছা, এটা কোরবানি হবে?
এই দেখেন সিং সাইরাঙ্গুলি বেশি বয়স হয়েছে একুশ মাস, কোরবানি হবে ইনশাল্লাহ।
বয়স কত আছে? কয় মাস বয়স এটা? একুশ মাস, তাহলে তো কোরবানি হবে। কেমন কি চাচ্ছেন ভাই আজকে এটা?
এটা আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চাওয়া দাম, বেচা দাম হচ্ছে বত্রিশ, বত্রিশ না তিরিশ, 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 তিরিশ জানতে না আর কোনো তিরিশ, আঠাশ কথা তিরিশ, তা আমাদের লাভ হয় না।
পঁয়ত্রিশ চাওয়া দাম, বত্রিশ। কম কম আছে না? আর একটু কমাই দেন, তিরিশ। আর একটু কমান যাবে না? আঠাশ করা যাবে না? উনত্রিশ মনে করা যায়।
আচ্ছা উনত্রিশ, উনত্রিশ।
আচ্ছা উনত্রিশ।
হ্যাঁ হ্যাঁ এটা পুষ্টি হবে।
তারপরে এদিকে ফালাই বছর, পোষাই বছর, কত বয়স?
জি জি এর বয়স হয়েছে ওই নয় মাসটা হয়েছে নাই।
নয় মাস। কেমন কি চাচ্ছেন?
জি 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 সাইজি উনত্রিশ, সাতাশ, কম না।
কত হলে দিবেন আজকে? কম কত?
আচ্ছা ছাব্বিশ হয়ে দেবো একদম, ছাব্বিশ।
ছাব্বিশ। দর্শক সবগুলোই কিন্তু দেশি জাতের ষাঁড়, ছোট ছোট ষাঁড়, আবার কেউ বড় মনে করবেন না।
জি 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 জি
তারপরে এদিকে আছে, এটা বয়স কত?
ওটার বয়স হয়েছে ওই সাত আট মাস, ছয় সাত।
সাত আট মাস।
হ্যাঁ হ্যাঁ ওটা চাইছি হচ্ছে ছাব্বিশ, চব্বিশ, কম হচ্ছে একদম তেইশ, না তেইশ, তেইশ, তেইশ।
কেমন কি চাচ্ছেন এটা? কত হলে দিবেন আজকে? কম কত? আর একটু কমানো যাবে না? তেইশ। তেইশ। তারপর এটা বয়স কত আছে?
হ্যাঁ ওটা ওইরকম একই বয়স, সাত আট মাস।
সাত আট মাস।
হ্যাঁ এটার দাম ওইরকম ছাব্বিশ চাইছি, ওই চব্বিশ না তেইশ, তেইশ।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা? হুম, তেইশ। আর এই জোড়া যদি কেউ নেই?
আর এই দুটো দিকেও নে একদম পঁয়তাল্লিশ, ওই দুটো কেউ ধরে নে পঁয়তাল্লিশ, তিন।
পঁয়তাল্লিশ, অর্থাৎ বাইশ হাজার পাঁচশো করে পিস, ষাট বছর পালন উপযোগী।
জি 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 হ্যাঁ আর একটা সুযোগ আছে, আরেকটা সুযোগ আছে এনি, এই যে সুযোগ হচ্ছে যদি তিনটে কেউ নেই সাড়ে বাইশ করে, ওইটা বয়স ছয় মাস।
তারপরে কি সুযোগ ভাই? জি আচ্ছা, এর বয়স কত আছে ভাই? ছয় মাস বয়স।
হ্যাঁ তিনটে যদি কেউ নেই ওই ওটা ওই তেইশ না, তিনটে নিলি সাড়ে বাইশ করে পিস।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? হুম, এটা তেইশ, সিঙ্গেল নিলে তেইশ, আর তিনটে নিলে এই তিন পিস সাড়ে বাইশ করে, ষাট বছর পালন উপযোগী, সাড়ে বাইশ করে পিস।
হ্যাঁ সাড়ে বাইশ করে। জি জি সাড়ে বাইশ করে পিস।
তারপর দেখতে পাচ্ছি ওদিকে একটা, এটা কি কোরবানি হবে?
হ্যাঁ এটা কোরবানি হবে, এটা কোরবানি হবে, কোরবানি হবে।
কোরবানি হবে। বয়স কত?
বয়স এর ওই ওইরকম দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর হয়ে গেছে।
জি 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 এরা চাইছে বত্রিশ।
কেমন কি চাচ্ছেন? বত্রিশ।
জি আঠাশ, আঠাশ, আঠাশ না সাতাশ, সাতাশ, ছাব্বিশ, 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 ছাব্বিশ।
কেমন কি হলে দিবেন এটা? আঠাশ। কম কত? সাতাশ। তার কমার হবে না? ছাব্বিশ। পঁচিশ হলেই হবে মনে হয়। হুম, ছাব্বিশ হাজার।
এই যে কোরবানি হবে, এটা কোরবানি হবে।
আচ্ছা দর্শক, এটা কোরবানি হবে কিন্তু ছাব্বিশ হাজার টাকা।
এটা কোরাস, এটা এর বয়স হয়েছে সাত মাস।
এদিকে কোরাস বছর, বয়স কত? সাত মাস বয়স।
জি জি এটা বত্রিশ চাইছি,
কেমন কি চাওয়া এটা? কত হলে দিবেন আজকে?
দেব হচ্ছে দ্বিতীয় হয়তো মেলা উনত্রিশ, আচ্ছা সাড়ে আঠাশ, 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 আঠাশ না কুরাস যে দেন কুরাস আঠাশ, আঠাশ, যাক সাতাশ, সাতাশ।
হুম, আর একটু কমাই দেন। না, একটু কমান। আঠাশ। পঁচিশ হবে না? আচ্ছা আচ্ছা, আঠাশ, সাতাশ হলে হবে না? সাতাশ। দর্শক পালন উপযোগী শাল সাতাশ হাজার টাকা। এটা কি কোরবানি হবে?
না এটা ফুসতে হবে, এটা বয়স ওই এক বছর হয়েছে।
বয়স কত? এক বছর, অর্থাৎ কোরবানি হবে না।
এটা কুরাস
বয়স এক বছর, কুরাস।
এক, হ্যাঁ কুরাস সাইজে আঠাশ,
কত চাওয়া? কত হলে দিবেন আজকে?
দেব হচ্ছে ছাব্বিশ,
কম কত?
একদম পঁচিশ, আর কমাবে না কুরাস যে।
আর কম হবে না? আচ্ছা, তো বারো পিস গরু দেখলাম, যদি কোনো খামারে নিতে চান আকর্ষণীয় অফারে ভাই একটু কম বেশ করে নেবে নাকি ভাই?
জি জি হ্যাঁ যদি বারো পিস ধরে কেউ নেই একটা অফার দিয়ে দেবো, ছোটোখাটো দাও খুশি করে দেবো ইনশাল্লাহ, পুরস্কার দিয়ে দেবো খুশি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুরস্কার দিয়ে দেবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবুল বাশার শেখ, আমাদের ঠিকানা হচ্ছে সাদাল বাজার, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আমার mobile number zero one nine four zero five two three two five two. আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, যারা গরুগুলো নেবেন এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। ধন্যবাদ সবাইকে। সম্পূর্ণ ভিডিও।